এই প্রথমবার সোশ্যাল মিডিয়ায় আব্বাস সিদ্দিকী কে নিয়ে বাংলা গান। আপনারা মন দিয়ে শুনুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন।
ভাইজান তুমি লক্ষ যুবকের জান, তুমি আমাদের প্রাণ লো ভাইজান, তোমাকে জানাই সালাম। তুমি না থাকলে আমরা পেতাম না নওশাদকে। ও ভাইজান তুমি মোদের জান, তোমাকে জানাই সালাম।
ভর্তি নেবো। ভাই আপনাদেরকে একটু কষ্ট দিচ্ছি নাকি? ছেলেরা যাচ্ছে, আপনারা একটু শরীক হন। আমি আপনাদের কাছে আর একটা আশা রাখবো, যেভাবে আপনারা আজকে এসেছেন, আগামী